হ্যাঁ, কি ঘটনা ঘটেছে?
আহ, এই মাসের সাত তারিখে সকালবেলা সাড়ে আটটা নটার দিকে একটা খবর আসে থানায় যে একটা ইয়াং ছেলে, আহ, যার নাম হচ্ছে কাইয়ুম শেখ, তার বডি কিন্তু পুকুরের মধ্যে পা- পাওয়া গেছে। তো সঙ্গে সঙ্গে থানা ওখানে যায়, বডিটাকে রিকভার করে। সেদিনই পিএম লোডিং হয়, পিএম হয়। তারপর কেসের তদন্ত করতে গিয়ে আমরা আহ, যে ডিসিজ ছিল তার মোবাইল সংগ্রহ, মোবাইল নাম্বার সংগ্রহ করে ওখানে আমরা যখন সিডিআর নিই, তখন ওখানে কিছু সাসপিশিয়াস নাম্বার আমাদের আহ, চোখে পড়ে। তা ওই সাসপিশিয়াস নাম্বারদের কালচার করে আর কিছু লোকাল উইটনেসকে এক্সামিন করে আমরা এই কেসে চারজন ইনভলভ একিউজকে পেয়েছি, যারা এই কে- কাজের সঙ্গে যুক্ত ছিল। তো এদের অ্যাকচুয়ালি ছ তারিখেই এরা প্ল্যান করে মার্ডার করা। তো সেটা একিউজ আমাদের সামনে কনফেশন করেছে। আর ছ তারিখে সন্ধেবেলা বা রাত্রির দিকে আহ, ঠিক আহ, ওকে ডেকে আহ, মাটির মধ্যে মার্ডার করে আর বডিটাকে ড্র্যাগ করে পুকুরের মধ্যে ফেলে দেয়। তো যারা অ্যারেস্ট হয়েছেন আহ, আপাতত এর মধ্যে আহ, তিনজনই ওই জরুর গ্রামেরই বাসিন্দা, যে যে গ্রামে ডিসিজ বিলং করেন ওই গ্রামের বাসিন্দা। আর একটা মহিলা ইনভলভমেন্ট পাওয়া গেছে, তো মহিলার নাম আমি বলতে পারছি না, আহ, ওই উনি ওই গ্রামেরই মহিলা। তো অ্যাকচুয়ালি এটা আহ, যেটা আহ, বিবাদ সেটা হচ্ছে ওই আহ, একটা রিলেশন নিয়ে, আবার নিজের মধ্যে একটা মহিলার সঙ্গে সবারই কিন্তু একটা রিলেশন নিয়েই আর কি হয়েছে। তো যারা অ্যারেস্ট হয়েছেন তাদের মধ্যে ফার্স্ট একিউজ হচ্ছেন আহ, মসিদুল শেখ এলাইস রাজা, দ্বিতীয় নাম হচ্ছে আব্দুল কাইয়ুম মোল্লা এলাইস রিপন, আর থার্ড হচ্ছেন আসিম আলী।
এ কদিনের রিমান্ড নিলেন আর কি?
আমরা ফুল ডে ফুল মানে চোদ্দো দিনের পিসি প্রেয়ার প্রেয়ার দিয়েছিলাম, দ- সাত দিন অ্যালাউ করেছে লার্নেড।
মানে এর সঙ্গে কি আরো কেউ জড়িত আছে বলে কি কিছু মনে করছেন?
প্রিলিমিনারি আমরা এদের ইনভলভমেন্ট পাচ্ছি অ্যাজ পার মানে ইনভেস্টিগেশন গোয়িং অন। তো ফার্দার যদি কিছু হয় তাহলে বলতে পারবো, কিন্তু আহ, এটা যেটা আছে এদের চারজনেরই ইনভলভমেন্ট আমরা পাচ্ছি।
ঠিক।
বাংলার সবচেয়ে বড় উৎসব শারদ উৎসব।
এই বড় উৎসবে শতরূপা ক্লথ অ্যান্ড ড্রেসেস দিচ্ছে বড় উপহার।
শতরূপায় দু হাজার টাকার উপরে আপনার ইচ্ছে মতো পোশাক কিনুন আর পেয়ে যান ছাব্বিশ ইঞ্চি এলইডি টিভি, সোনার পলার রিং অর্থাৎ আংটি, induction, dinner set,
Pressure cooker, hotpot, flask, bag, আরও কত কি। তাই দেরি না করে চলে আসুন।
এবার সর্বাধিক আকর্ষণ শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
শতরূপায় পাবেন ভারত বিখ্যাত মিলের শুটিং শার্টিং, পুরুষ, মহিলা ও বাচ্চাদের সকলের সমস্ত রকমের ব্র্যান্ডেড পোশাকের এক্সক্লুসিভ কালেকশন। এবার পুজোয় সাজবে সবাই।
শতরূপায় সর্বভারতীয় শাড়ির সম্ভারে থাকছে ইক্কত শাড়ি, পৈঠানি, টিস্যু শাড়ি, মসলিন, বিভিন্ন ধরনের হ্যান্ডলুম শাড়ি, বিভিন্ন ধরনের কাতান শাড়ি, মুর্শিদাবাদ সিল্ক, বেনারসি, জামদানি, সমস্ত রকমের ডিজাইনার ফ্যান্সি শাড়ি সহ আরও হাজারো বাহারের শাড়ি নিয়ে হাজির শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
শতরূপায় পাবেন মেয়েদের churidar, jeans, top, kurti, lehenga, gown, sharara, gharara সহ যাবতীয় ওয়েস্টার্ন পোশাকের এক্সক্লুসিভ কালেকশন।
ছেলেদের branded jeans pant, shirt, T shirt, fancy গেঞ্জি, ব্লেজার, স্যুট, পাঞ্জাবি, শেরওয়ানির ডিসেন্ট কালেকশন রয়েছে শতরূপাই।
আর বাচ্চাদের সমস্ত রকম অত্যাধুনিক পোশাকের কিউট কালেকশন রয়েছে শতরূপায়।
ফারাক্কা, ধুলিয়ান, বাসুদেবপুরের সব থেকে বড় কাপড়ের দোকান শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান শতরূপা ক্লথ অ্যান্ড ড্রেসেস। আমাদের ঠিকানা বাসুদেবপুর ঘোড়াগাড়ি স্ট্যান্ড। এছাড়াও আমাদের আরেকটি প্রতিষ্ঠান অর্জুনপুর ফারাক্কা।
Phone nine seven three three eight eight one eight two six.
এবং eight nine two six two zero nine six two nine. Shatarupa clothes and dresses সব সময় আপনাদের পাশে।